করবো। নিচে আছে। কি উঠে গেল। আয় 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 আয়
আয় আয় টিয়া পাখি,
নাও এসো, জামা প্যান্টটা পরে নাও, এসো এসো গো, জামা প্যান্টটা পরে নাও,
কাটি জামাটা পরে আসো, যাও, তারপর বাটিতে করে দেবো।
এসো জামা প্যান্টটা পরে নাও সোনা। রেডি করিয়ে দিইনি, জামা কাপড় মেলতে হবে।
এ নাও, এটা নাও।
না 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 না।
আচ্ছা ঠিক আছে, ওকে ছোয়া দাও, ছোয়া ছোয়া খাবে।
এদিকে।
আসো।
এরে খিচি, নাও একটা নাও।
তুমি এখন কেক খাবে?
হ্যাঁ এখন না, জামা কাপড়গুলো মেলে আসি, ওকে রেডি করিয়ে দিয়ে তারপর খাবো।
নাও,
রেখে দাও তুমি
ভরে রাখো।
ওটা, তাহলে সন্ধ্যাবেলা কাটবো।
হ্যাপি মেরি ক্রিসমাস বন্ধুরা। আজকে সকালবেলা এখন বাজে নটা পাঁচ, এখন থেকে আমার ব্লগটা শুরু করছি। দেখতে থাকো লাস্ট পর্যন্ত, আশা করি ভালো লাগবে। আর যদি ভালো লাগে তাহলে একটা ছোট্ট লাইক করে দেবে আর কমেন্ট করে জানাবে কেমন হয়েছে ব্লগটা।
আরে দেখো,
আর নতুন বন্ধু যারা আছো তারা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবে। তো চলো, আজকে ক্রিসমাসের দিন একটা ছোট্ট একটা কেক কাটা হলো, মানে আমরা কেক কাটলাম, খাবো। তো এই যে এখন নিয়ে বসে পড়েছি, আর গরম গরম চায়ের সাথে কেক হবে আজকে, দারুণ খাওয়াটা জমে যাবে সকালবেলায়। তো চলো, রান্নাবান্না কি হবে আজকে কোনো আই মানে আগে থেকে কোনো ব্যবস্থা করা নেই, কী করবো না করবো জানি না। আর সব থেকে ভালো হতো যদি আজকের দিনটা ঘুরতে যেতাম, ঘুরতে গেলে খুব আনন্দ হতো। যাই হোক, কাজে যাবে ও, তাই জন্য আজকে আর ঘোরা ঠোরা হবে না। যদি বিকালে কোথাও বের মানে বেরাই আমরা ঘুরতে যাই তাহলে তোমাদের কাছে শেয়ার করবো। আর তারপর তো সারাদিন যা আছে তোমাদের কাছে শেয়ার করতেই থাকবো। তো চলো দেখতে থাকো, গরম গরম চা থেকে স্টার্ট করছি। দেখতে পাচ্ছ ধোঁয়া উঠছে, দেখা যাচ্ছে কি? তো চলো আমার সাথে সাথে তোমরাও চাটা খেয়ে নাও।
মেরি ক্রিসমাস বন্ধুরা। আমাদের কেকটা
চা দিয়ে ডুবিয়ে, এদিকে দেখো, চা দিয়ে ডুবিয়ে কেক খাচ্ছি, চা দিয়ে ডুবিয়ে কেক খাচ্ছি।
তুই খাস না বাবা? হুম।
এখন বসে গেছি রান্না করতে। তো বাটিতে নিয়ে নিয়েছি ডিম, আর এদিকে টমেটো কেটে নিচ্ছি। আজকে রান্না করব ডিমের এই আলুগুলোকে দেখতে পাচ্ছ, আলুর দমের মতনই মাঝখান থেকে কেটে টুকরো করে নিয়েছি। আর এটা আলুর দম হবে না, ডিম আর ফুলকপি দিয়ে হচ্ছে ঝোল করব। তো আজকে রান্নাটা কিন্তু এটাই। তো চলো ডিমটাকে ভেজে নিচ্ছি। ভেজে ঝোল করব, গোটা গোটা একদমই নয়, ভেজে ঝোল খেতে কিন্তু বেশ ভালোই লাগে। তো এই ভিডিওটা হচ্ছে পঁচিশ তারিখে করেছিলাম, তো অনেকটাই লেট হয়ে গেল তোমাদের কাছে শেয়ার করতে। তার আগে তারপর তো আবার লেট হতে হতে এমনই লেট হয়ে গেল যে হ্যাপি নিউ ইয়ার চলে আসলো। তো সবাইকে নিউ ইয়ারের অনেক অনেক শুভেচ্ছা জানাচ্ছি, সবার দিনটা ভালো কাটুক। আর এটা যেহেতু আমার december এর ব্লগ, আমার তো january পড়েই গেছে, january র ব্লগও তোমাদের কাছে শেয়ার করব। তো december এর ব্লগটা যখন আমি শেয়ার করছি, তো এটাই আমার মানে চ্যানেলে december এর লাস্ট ব্লগ আর কি। তো চলো ডিমটা ভেজে নিচ্ছি এক এক করে, তারপর এই ডিমের ভাজাটা দিয়েই অমলেটটা দিয়েই করব হচ্ছে ডিমের একটা ঝোল। ঝোলটা কিন্তু দারুণ হয়েছিল খেতে বন্ধুরা। তো চলো আজ হচ্ছে পঁচিশ তারিখ, তো পঁচিশ তারিখের দিনটাই তোমাদের কাছে আমি শেয়ার করছি। তো ভেবেছিলাম সন্ধেবেলাতে ঘুরতে যাব, তো সেটা হয়নি, যাই হোক কিছু করার নেই।
ফটো তখন তো আসছিল না, তার মানে ওই অপশানটা অন ছিল, সেই কারণে আসছিল না।
তো চলো আর সারাদিনের কী কী কাজ করছি সেগুলো তোমাদের কাছে শেয়ার করছি। আর সত্যি কথা বলতে বন্ধুরা, ডিম সিদ্ধ করে তারপর রান্না করার থেকে আমার মনে হয় এইভাবে ভেজে রান্না করলে না বেশি টেস্ট হয়।
বাদা
আর আমার সেদ্ধর থেকে তো ডিম অমলেট খেতে দারুণ লাগে। তোমাদের কোনটা বেশি ভালো লাগে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও।
শুধু ব্যাকগ্রাউন্ডটা ভালো লাগছে না,
চেঞ্জ করতে
ও হয়ে গেছে পুরো।
সবাই মেয়েদের সব বলেছে বলেছে কোনো দেখা যাচ্ছে তো সব।
হুম
তো বন্ধুরা, এটা পঁচিশ তারিখের ব্লগ হলেও কি হবে, আমি কিন্তু আঠাশ তারিখের ব্লগটা আগেই দিয়েছিলাম। তার কারণ ছিল হচ্ছে আঠাশ তারিখ দুষ্টুর বার্থডে।
মা মশলাটা তো বাটাই হয়।
তো এইটা তখন এডিট করা হয়নি বলে তখন আর দেওয়া হয়নি।
তো দেখো এরা মশলাটা বাটতে হবে।
তাই আঠাশ তারিখের ব্লগটা আমি সাথে সাথেই দিয়ে দিয়েছি, কারণ ওটা এডিট করে আমি সাথে সাথেই পোস্ট করে দিয়েছি আর কি।
মশলাটা একটু বেটে দিও।
আর দেখতে পাচ্ছ মশলাটা আমি কিন্তু তখন বাটিনি, পরে যখন রান্না মানে আলুটা যখন আমার ভাজা হয়ে গেছে পরে মশলা দিতে যাব, তখন দেখছি যে আমার মিক্সির বাটিটা যেমন রেখেছিলাম সেভাবেই আছে, মশলাটা বাটা হয়নি। ওকে বললাম একটু তাড়াতাড়ি মশলাটা বেটে দাও, কারণ আমার আলুটা ভাজা হয়ে গেছে। ও তাড়াতাড়ি করে ভেজে দিল। তখনও ও কাজে যায়নি, কাজে বার হয়নি আর কি। তো যাই হোক, সকালবেলা ও যতটুকু সময় থাকে ততটুকু সময় চেষ্টা করে আমাকে একটু হেল্প করে দেওয়া। তারপর যখন ও চলে যায় তখন তো আর আমি কোথাও মানে নিজে থেকে ক্যামেরা স্ট্যান্ড কোথাও রাখবো, রাখার জায়গাও পাই না সেরকমভাবে, কারণ স্ট্যান্ডটা না ভেঙে গেছে। তো আগে স্ট্যান্ডটা যখন ভালো ছিল তখন রেখে বেশ সুন্দর ভিডিও করতে পারতাম, এখন স্ট্যান্ডটা ভেঙে যাওয়াতে ফোনটা এখানে ওখানে রাখতেও ভয় লাগে আর কি। তো যাই হোক, এবার হচ্ছে একটা নতুন একটা স্ট্যান্ড কিনতে হবে, তো সেই অপেক্ষাতেই আছি। যেদিন কিনবো সেদিন থেকে আরও সুন্দর করে ভিডিও, মানে সারাদিনে যেগুলো আমি না করতে পারি, না দেখাতে পারি, সেগুলোও তোমাদের দেখানোর চেষ্টা করব। তো চলো আলুর দম, এই আলুর দম বলছি, আলুটা আমার কষানো হয়ে যাচ্ছে।
বাটা লঙ্কা দিলেই ঝাঁঝ বেরোয়, নিচ থেকে দেখাচ্ছে, নিচ থেকে দেখো,
এরপর জল দিয়ে ডিমের ঝোলটা সুন্দর করে করে নেব।
দেখাচ্ছি দেখি, সব দিক থেকে অ্যাঙ্গেল দেখাতে হবে।
এই যে ফুলকপিগুলো দেখা যাচ্ছে, এই ফুলকপি।
হুম হুম।
একটা কথা বলতে তো ভুলেই গেছি বন্ধুরা, কারণ আমার ভিডিওটা এত লেট করে দেওয়ার একটাই উদ্দেশ্য হচ্ছে, আমি কিছুদিন মানে কমিউনিটিতে পোস্ট করেছিলাম যে আমার ফোনের কিছু প্রবলেমের জন্য আমি কারোর ভিডিও দেখতে পাচ্ছি না এবং নিজের ভিডিও আপলোড করতে পারছি না, তাই জন্য আমি মাত্র তিনটে দিন আমি টাইম নিয়েছিলাম। কিন্তু বন্ধুরা তিনটে দিনের আগেই আমার হচ্ছে প্রবলেমটা সলভ হয়ে গেছে, তাই জন্য সবার ভিডিও আবার পুনরায় দেখা শুরু করে দিয়েছি এবং নিজের ভিডিও আমি আপলোড করা শুরু করেছি আর কি। তো তাই জন্যই আমার এই কয়দিনের ভিডিওগুলো জমেছিল। আর প্রবলেমটা কি হয়েছে সেটাও তোমাদের পরে আমি জানাবো, তার আগে এই কথাটা বলি। এইটা কি ফল তোমরা দেখলে বুঝতে পারছো তো? এটা হচ্ছে অনেকদিন আগেই দিয়েছিল, তো ফ্রিজে ছিল বলে একটু এরকম হয়ে গেছে। ফলটাকে নাকি নামটা হচ্ছে টুকাই ফল বলে। যাই হোক, আমরা কিন্তু এই ছোটোবেলাতে এই ফলগুলো খেয়েছি কাঁচাই, খুব টক, আর তার সাথে নিয়ে নিয়েছি হচ্ছে কাঁচা তেঁতুল। তো এই এই জিনিসটা কিন্তু চাটনি করব, খেতে কিন্তু বেশ ভালো লাগে। যাই হোক, আমি তোমাদের একবার দেখিয়ে দিলাম ফলটা কীরকম দেখতে। তোমরা যদি তোমাদের বাড়ির আশেপাশে থাকে, মানে এই গাছটা থাকে, তাহলে অবশ্যই এটা দিয়ে কিন্তু চাটনি করে খেও, খুব ভালো লাগে খেতে, কিংবা টক হিসাবে করে খেতে পারো। তো আমি এগুলো দিয়ে আমি এখন করব চাটনি, তো সেটা তোমাদের কাছে শেয়ার করলাম না, খালি ফলটা দেখালাম, কারণ তোমরা কে কে এই ফলটা চেনো তাই জন্য। তো বন্ধুরা দেখো, ডিমের ঝোলটা আমার পুরো রেডি হয়ে গেছে। আমি এখন ভাত বেড়ে দিচ্ছি, কারণ ও কাজে যাবে, তো ওকে ভাতটা বেড়ে দিচ্ছি। আর এই ভাতগুলো দেখতে পাচ্ছ আগের দিনের ছিল, তার সাথে আলু সেদ্ধ দেওয়া ছিল আর কি। তো এই আলু সিদ্ধগুলোকে মেখে নেব, আর যেটা বাসি ভাত ছিল সেটাও গরম ভাতের সাথে মিশিয়ে খেয়ে নেবো আর কি। তো সকালবেলার মেনুটা তো শুধু এটাই দেখতে পেলে, ডিমের ঝোলটাই করেছি, আর বেলার দিকে সেরকম কিছু একটা রান্নাবান্না হয়নি আর কি। আর রান্নাবান্না করিনি, কারণ ও কাজে চলে গেলে তারপর তো ওকে যা দেওয়ার দেওয়া হয়ে যায়, আর ভালো লাগে না সেরকম কিছু রান্নাবান্না করতে। তো চলো এবার ওকে খাইয়ে মানে ওকে খেতে দিয়ে এবার আমিও বসে গেছি খেতে, একসাথে খেয়ে নিচ্ছি।
আমার দুষ্টু বাবাটা কি খাচ্ছে না এটা? ফাইভ স্টার, এই দেখো, খাও খাও, খেয়ে দেখো। হুম, কেমন এটা টেস্টি? একটু দেখিয়ে দাও এই আন্টিদেরকে, দেখিয়ে দাও তো টেস্টিটা, দেখিয়ে দাও তো একটু টেস্টি দেখিয়ে দাও, একটু টেস্টি দেখিয়ে দাও। এই যে এরকম করে টেস্টিটা দেখিয়ে দাও। এই দেখ দাদা টেস্টি দেখাচ্ছে, তুমি দেখাও, তুমি দেখো,
আমার মুখে আছে। আহ।
তুমি টেস্টি দেখাও, দেখাও দেখাও।
শোনো দেখ, তাকাই তাকাও, এই যে তাকাও, এই যে দেখো দেখো,
এই যে ওই যে মা দেখাচ্ছে, দেখো, তাকাও মায়ের দিকে তাকাও, দেখো দেখো,
দেখি দাও দেখি দাও, এই যে বলো হাই করে দাও, হাই করে দাও, হাই করে দাও,
হাই করে দাও, খাবে তুমি, হাই করে দাও।
হাই করে দাও।
কেই যাচ্ছে বলে না, হাই করবে না। ওটা কি ওরকম করে ঢেলে খায়? হ্যাঁ ওরকম করছে যা। এই যে টেস্টিটা দেখিয়ে দাও, টেস্টি দেখিয়ে দাও, দেখিয়ে দাও, টেস্টি দেখিয়ে দাও।
তো বন্ধুরা আজকের ভিডিওটাতে তেমন কিছুই নেই আর কি, তো শ্যুট করেছিলাম অল্প অল্প করে, সেটাই তোমাদের কাছে শেয়ার করলাম।
ছোট্ট আলু ভাতে বানিয়েছি, টেস্টি দেখাও শিগগিরই, তাড়াতাড়ি তাড়াতাড়ি।
december এর মানে দু হাজার তেইশের এটাই হচ্ছে আমার কাছে লাস্ট ভিডিও ছিল আর কি।
তোমরা সবাই চটকাতে চাও?
তারপর শুরু হবে january এক তারিখের ভিডিওটা, তো সেটাও তোমাদের কাছে আমি দেখিয়ে দেবো।
প্রিয়াংশুকে, ছোট্ট প্রিয়াংশুকে চটকাতে চাও?
তো চলো আজকের মতো টাটা, বাই বাই, আবার দেখা হচ্ছে এক বছর পর।
তাহলে টেস্টিটা দেখাও, তাহলে আন্টিরা এসে চটকাবে। না না, একদমই না,
তো ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকো, সুস্থ থাকো।
একদমই না।
তো সবাইকে হ্যাপি নিউ ইয়ারে অগ্রিম শুভেচ্ছা জানাচ্ছি।
ক্যাডবেরি পেয়ে গেছে, ব্যাস।